নিটোরে। এদের ছুটিতেও স্বাভাবিক দিনের চেয়ে বেশি রোগী আসছে হাসপাতালটিতে। জরুরি বিভাগ এবং অপারেশন থিয়েটার কোনোখানেই জায়গা নেই তিল ধারণের। পরিবারের সাথে ঈদ আনন্দ মাটি করে তাদের নিরবিচ্ছিন্ন সেবা দিয়ে যাচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ। স্বজনদেরও ঈদের আনন্দ মাটি হয়ে গেছে, চোখে মুখে পড়েছে চিন্তার ভাঁজ। দাবি, যাতে আঠারো বছরের নিচে কেউ মোটরসাইকেল না চালাতে পারে।
আমার নিজের বাইক আছে, ঠিক আছে, ঠিক আমাদের বাইক আমার ছেলেরে ধরতে দেয় না। এটা বন্ধু বান্ধবের বাইক নিয়ে তারপরে এই ঘটনা ঘটাইছে।
বন্ধু বান্ধব মিললে তো এটা করে, বাইকে দুইজন তিনজন ওঠে, তারপরে এই সমস্যাগুলো হইতেছে। এটা যেন না হয়, কারণ অভিভাবকের বুক জানি খালি না হয়। কেন আমার আমার এই ভাইয়ের ছেলে একটাই।
একজন বাবা সন্তানের এই অবস্থায় আর কিভাবে ঈদ কাটতে পারে? কিন্তু যখন আমরা বরিশাল থেকে ওরে নিয়ে রওনা দিছি, তখন আমরা যারাই সাথে ছিলাম কেউরই ই ছিল না যে আল্লাহ ওরে বাঁচাই রাখবে।
রাস্তায় থাকা পথচারীরাও নিরাপদ নয় এসব উঠতি বয়সী বাইকারদের কাছে। অনেকেই মৃত্যুশয্যায় পাঞ্জা লড়ছেন এসব বাইকারদের জন্য।
তখন বাইক এসে মানে ওরে ধাক্কা দিয়ে ফালাই দিছে। আমার ছেলে মানে বাইকেও ওঠে না, মানে চালাইতেও যায় না, মানে ওর এটি কোনো ইচ্ছেই নেই, মানে সাইকেলও মানে ওর ইচ্ছে নাই আর কি।
এই বেপরোয়া বাইকগুলো চালানোর কারণে মানুষের জীবনের যে হুমকি হচ্ছে, বাচ্চাদের জীবন নষ্ট হইতেছে, এমনকি যারাই বাইকগুলো চালাইতেছে এদেরও জীবনের হুমকি। এর থেকে যেন সমাজ বাঁচতে পারে।
গত চব্বিশ ঘন্টার হাসপাতাল হাসপাতালে ভর্তি রোগীর সংখ্যাই প্রমাণ করে কতটা ভয়ঙ্কর হয়েছে ঈদের ছুটিতে ফাঁকা সড়ক। শুধুমাত্র নিটোরেই চিকিৎসা নিচ্ছেন দুশো চুয়ান্ন জন। জীবন হুমকির মুখে পড়বে বলে জানান সংশ্লিষ্টরা।